হজরত মাওলানা আব্দুল সামাদ সাহেব এবং হজরত মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব, আপনাদের দুইজনকে স্মরণ করতেছি। আপনারা যেখানেই থাকেন হুজুর, আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত এসে হাজির হন। হে আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহ ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কারা আসছেন
আব্দুল সামাদ সাহেব আসছে।
হুজুর? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো এই মুহূর্তে হুজুর একটা জিনের রোগীর নাম ঠিকানা দিব, এটা ভালোভাবে দেখবেন যে তার আলগা জিন সমস্যা না চালান জিনের সমস্যা, দেখে পরবর্তীতে চিকিৎসা দিয়ে দিবেন। রোগীর নাম ইমাম হুসাইন, বাবা কালাম, মা হালিমা খাতুন, ঠিকানা বাংদারা পেশিপাড়া, থানা থানা গোদাগাড়া, জেলা রাজশাহী। দেখেন তো হুজুর, ইমাম হুসাইন, ইমাম হুসাইন, বাবা আব্দুল কালাম।
আশিক জিনের সমস্যা।
আলগা জিনের সমস্যা, ছেলেটা মাদ্রাসায় পড়াশোনা করে।
হ্যাঁ,
তো দেখেন তো কয়জন সমস্যা করে, কোন জায়গা থেকে আসছে, কি জন্য আসছে।
সাতজনেরা এরা নিজে থেকেই আসছে।
সাতজন নিজে থেকে আসছে।
হ্যাঁ,
আসার কোনো কারণ আছে?
না কোনো কারণ নেই।
কারণ তো আছে।
জি না।
ভালো লাগছে, যে কোনো কারণে তো আসছে, হয়তো ভালো লাগছে, পছন্দ করছে,
হ্যাঁ ভালো লাগছে এমনি, ভালো লাগছে এমনি, অন্য কোনো কারণ নেই।
ভালো লাগছে নাকি?
হ্যাঁ,
হুম। আসছে কতদিন হয়েছে?
অনেক দিন হয়েছে।
অনেকদিন হয়েছে না?
জি।
তো এরা কি ক্ষতি করে না উপকার করে?
ক্ষতি করে উপকার করে দুইটাই করে, বেশিরভাগ ক্ষতি করে।
এদের আত্মীয় স্বজন মোট কতজন আছে?
তেরো জন।
আত্মীয় স্বজন সহ সাতজনের আত্মীয় স্বজন আরও তেরো জন না আরও বেশি?
হ্যাঁ, না তেরো জন।
এটা ধরে নিয়ে আসেন, ব্যক্তিরা বাইন্দে পেছে বাইন্দে নিয়ে আসেন।
জি হুজুর।
আনছে?
জি।
একটারে উড়াই দেন, সাইডে রাখেন, আর বাকিটি সাইডে রাখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কারা আইছেন?
ইমাম হুসেনের সাথে থাকি আমরা।
সাতজন আর আত্মীয় স্বজন তেরো জন,
জি।
মোট বিশ জন।
জি।
তো ইমাম হোসেনের সাথে তাইকে ক্ষতি করতেছেন কেন? বেচারা আইলো কেন?
ক্ষতি করি না।
ক্ষতি করেন না?
না।
আমি তো আমার লোকদের দেখলাম ক্ষতি করতেছেন। এখন ইমাম হোসেনের যে ক্ষতি করতেছেন, তারা তো এই যে আমার কাছে নালিশ দিল। এখন কি?
ক্ষতি করি না, এমনি তিন নালিশ দিছে।
হ্যাঁ, ইমাম হোসেন চোখের সামনে হাজির হইতে পারেন?
হ্যাঁ।
হুম, শরীরে হাজির হইতে পারেন?
পারি। না, চোখের সামনে হাজির হই।
চোখের সামনে পারেন। আপনারা সাতজন তো কয়জন হাজির হইতে পারেন?
সবাই।
সবাই। বাকি যে তেরো জন আছে হেরা পারবো?
না, সাতজন পারি।
সাতজন পারেন। হুম। এখন এই ইমাম হোসেন যে সাইরা চলে যাইতে হইব, কোনো কথা আছে? সুন্দরভাবে চলে যাইতে হইব। রাজি আছেন? কত বলেন?
ঠিক আছে, চলে যাব।
চলে যাবেন, কয়দিন পরে আবার আসবেন?
জীবনে আর আসবো না।
আসবেন না?
জি না।
তো চলে যাবেন কেন, কারণ কি?
যদি চলে না যায় আমাদেরকে মেরে ফেলবেন আপনি, তার জন্য।
হুম, আপনি কি কিভাবে বুঝলেন যে মাইরে লাইব?
মানে লোক আছে।
লোক আছে।
হ্যাঁ।
হুম, তাইলে কথা এটাই রইল, যদি ওয়াদা কোনো বরখেলাপ করেন মাইরে লাইব কিন্তু। আমি কিন্তু দুই কথা কমো না, এক কথার মানুষ।
চলে যাব, কিছু দিতে হবে আমাদেরকে।
কি দিতে হবে?
মিষ্টি দিতে হবে হুজুর।
কতলা মিষ্টি দেওয়া লাগবো?
দশ কেজি।
দশ কেজি মিষ্টি কি খামায় দিয়ে রাখছেন? আপনারা কি মিষ্টি দিছিলেন ওই ইমাম হুসাইন রে?
হ্যাঁ, মিষ্টি খাওয়াইছি।
মিষ্টি খাওয়াইছেন?
হ্যাঁ।
হ্যাঁ, তো মিষ্টি খাওয়াইছেন, আপনি নিজে থেকে খাওয়াইছেন, হয়তো আর কয় নাই যে আমরা মিষ্টি খাওয়াও, আর জোরাজুরি করে নাই। নিজে থেকে দিলে এটা আলাদা কথা, ওরা নিজে থেকে দিতে পারবে না, ওরা গরিব মানুষ। দশ কেজি মিষ্টির দাম আছে, কারণ মিষ্টি টিষ্টি কিছু দেওয়া হইব না, একটা ডিমও দেওয়া হইব না। যাইবানি সাইরা?
হ্যাঁ যাব।
না কমু ফিটার লাগিয়া? দেন তো মাইর, দেন তো,
জি না, চলে যাব
দেন তো কটা মাইর।
হুজুর, চলে যাব। মিষ্টি লাগবে না,
দশ কেজি মিষ্টি চাইতেছেন, মিষ্টি খাওয়াই দিই দশ কেজি।
লাগবে না, একটাও খাবো না।
দশ দশ কেজি মিষ্টির মিষ্টির মায়ের দিলে কেমন হয়?
জি না, মায়েরও লাগবে না, মিষ্টিও লাগবে না, চলে যাব।
হুম, আসবেন কয়দিন পরে আবার?
জীবনও আসবো না।
আসবেন না?
জি না।
আচ্ছা, তো ইয়া করেন, আব্দুল সামাদ সাহেব আপনি সামনে আসেন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি হুজুর, ভালো আছি। ভালো আছেন?
জি। তো এই কটা কি হাসা কথা কইছে না মিশা কথা কইছে?
পরীক্ষা দিতে হবে হুজুর।
তাইলে ডিরে সাইড করেন, সাইড করে পরীক্ষা দেন, পরবর্তী যদি সারা লাগে আমি বলবো। হ্যাঁ, আচ্ছা, তো এখন আরেকটা নাম ঠিকানা দিতেছি, এটা জিনের রোগী, ভালো করে দেখবেন।
জি হুজুর।
এটা চালানি সমস্যা। ওনার নাম সুমাইয়া, বাবা জাকারিয়া, মা মনোয়ারা, গ্রাম হরিদেবপুর, থানা কালীগঞ্জ, জেলা কালীগঞ্জ। তো সুমাইয়ারে ভালো করে দেখেন তো, সুমাইয়ার সাথে চালান দিন আছে। এরপরে সুমাইয়ার ছেলে তালহা, বাবা কাজী কদর, মা সুমাইয়া। ওই তালহা ওর চোখের সামনে জিন হাজির হয়, হয়তো তোলা রাশি, তো ওরেও দেখবেন। আর সুমাইয়ার আর একটা মাইয়া আছে, ওই মাইয়াটারও দেখে দিবেন। আর তার হাজব্যান্ড কাজী কদর, হ্যাঁ, বাবা বাচ্চু, মা রোপেজা। এই যে একটা ভালো জিন দেওয়া হয়েছে একটু আগে, তো তার হাজব্যান্ডও দেখিয়ে দিবেন, তার হাজব্যান্ডের সাথেও চালান জিন আছে।
জি হুজুর।
জি দেখেন, সবারই দেখিয়া চালান চুলান যা কিছু আছে সব কিছু কাটেন। তাবিজ, জাদু, বান, কুপুরি, কোনো ফুটল, হ্যাঁ, কোনো দেখা গেছে যে হ্যাঁ কুপুরি, যা কিছু করা আছে। জ্বর চালান দেওয়া থাকতে পারে, নদীতে মাছের গলায় তাবিজ থাকতে পারে, কবুতরের গলায় তাবিজ থাকতে পারে, যা কিছু আছে এভরিথিং দেখেন।
হুজুর চোদ্দটা তাবিজ।
হুম, চোদ্দটা তাবিজ পাইছে।
জি, জিন ছিল পঁয়তাল্লিশটা।
আচ্ছা, তো এই তাবিজগুলা করছে কেটা ওই নিয়ে জানতে চাইতেছে যে ওর যে হাজবেন্ড কাজী কদর, সুমাইয়ের হাজবেন্ড, বাবা বাচ্চু, মা রফেজা, ওই কাজী কদর সে কি গোপনে কোনো বিবাহ সাথী করছে সুমাইয়ের রাখিয়া?
হুজুর বিবাহ শাদী করে নাই, খারাপ সম্পর্ক আছে,
বিবাহ করে নাই। সে সুমাইয়া তিনটা মাইয়ার নাম দিছে, আর তিনটা মাইয়ার সাথে তার কোনো সম্পর্ক আছে?
সম্পর্ক আছে হুজুর, কিন্তু বিবাহ করে নাই।
বিবাহ করে নাই, নেশাপানি করে আর খারাপ মাইয়াদের সাথে সম্পর্ক নাকি?
জি জি হুজুর, জি হুজুর,
আর এই যে সমস্যাগুলো, এই যে চালানগুলা দিতেছে, এগুলো কি তারা আপনা মানুষই দিতেছে না অন্য কেউ দিতেছে? অন্য কোনো শত্রুপক্ষ?
আপনা মানুষই দিয়ে দিচ্ছে হুজুর।
আপনি মানুষই।
জি
আপনার মানুষকে এটা আমার আলোচনা হয়েছে, সে বলছে ঠিক আছে, যা কিছু আছে সব নষ্ট করেন, লোক দিয়ে দেন,
জি হুজুর, লোক দিয়ে দিছে, তারা দেখে দেবে।
দেখে দেবে না।
জি হুজুর,
আচ্ছা, তো আমি আরেকটা নাম ঠিকানা দিতেছি, এটা একটু দেখবেন। ওনার নাম বেলাল হোসেন, বাবা তাজুল ইসলাম, মা হালিমা বেগম, ঠিকানা গ্রাম অশ্বদিয়া, থানা নাঙ্গলকোট, জেলা কুমিল্লা। আর বেলাল হোসেনের স্ত্রীর নাম জ্যোৎস্না আক্তার, বাবা জসিমউদ্দিন, মা হরানি, ঠিকানা বোলাকোট, থানা নাঙ্গলকোট, জেলা কুমিল্লা। তো বেলাল হোসেন ভাই আমার কাছ থেকে পাঁচ লক্ষ জিন নিয়েছিল, পাঁচ লক্ষ না সাত লক্ষ জিন নিয়েছিল। এই জিনগুলা কি করে আগে দেখেন, এগুলো সব ডাইকে নিয়ে আসেন।
জি হুজুর আসছে।
আসছে?
জি
এই আপনারা যে গেছেন কাজে, যে গেছেন, বেলাল হোসেনের বউ জ্যোৎস্না আক্তার তার শরীরে হাজির হইতে পারতেন। এখানে ওই যে ইয়া পরি আছে একটা, কি জানি পরি এটা বলে, হিন্দু একটা পরি আছিল, বুঝতে পারছেন হুজুর?
জি,
এই পরিটা যায় শরীরে হাজির হইতো। এটা হয়তো নামটা এখন স্মরণ নাই,
এটাই তো হুজুর আমাদের লোক ছিল।
আমাদের লোক ছিল। এই যে কোন পরি হাজির হইতো নাম বলো। গাজীপুরে থাকতে একটা পরি আছিল না হিন্দু কইরা, নাম কি?
পরিটা হয়তো হুজুর এখানে উপস্থিত নাই।
উপস্থিত নাই।
জি না হুজুর,
তো তোমরা কারা কারা হাজির হইতে পারো?
এখানে পাঁচজন লোক আছে।
ও পাঁচজন হাজির হইতে পারো।
হ্যাঁ,
তো তোমরা পাঁচ লাখ লোক আছো না সাত লাখ?
পাঁচ লাখ।
পাঁচ লাখ। পাঁচ লাখ লোকে কাজ করলে কি কাজ এত দেরি হওয়ার কথা?
ওর বাপ মাই ওরে দিতেছে না কেন বেলাল হোসেনের কাছে? আর ওই বেলাল হোসেনের কাছে যায় ও কেন আবার চলে আসছে? ওরে আমি তিন দিন সময় দিলাম, তিন দিনের ভিতরে আবার লয়ে যাবা,
ঠিক আছে বলছি হুজুর।
তিন দিনের ভিতরে আবার লয়ে যাবা। বানেসা পরি না কি পরি আছে হেরে কইবা সুন্দর মতে আবার এর হাজব্যান্ডের কাছে ওরে লয়ে যাইতো। ওরে যেমনে মন পারো ব্যবস্থা দিয়ে নিয়ে যাইবা, আর শরীর হাজির হইব না। ওর হাজব্যান্ডে যখন ডাকে তখন শরীরে হাজির হইবা, এছাড়া শরীরে হাজির হইবা না, ঠিক আছে?
ঠিক আছে বলছি হুজুর।
ওই যাতে নিজে থেকে পাগল হয়ে যায়, ওর বাপের কথাও যাতে না শুনে, মার কথা বোনের কথা যাতে না শুনে, ওই নিজে থেকে যাতে বলে যে আমি আমার হাজব্যান্ডের কাছে চলে যাব, আমি এখানে থাকবো না, বাবার বাড়ি থাকবো না, ঠিক আছে?
ঠিক আছে বলছি।
তো সবাই বললে দেন। আর বেলাল হোসেনের নামে আরও দুই তিনটা হিন্দু জিন চালান করে দেন, যাতে বেলাল হোসেনের ডাক দিলে ওই জ্যোৎস্নার শরীরে এসে হাজির হয় খুব সহজেই, ঠিক আছে?
জি হুজুর।
দ্রুত করে দেন।
জি হুজুর।
কয়জন দিচ্ছেন?
তিনজন
হিন্দু আছে?
হিন্দুই তিনজন।
আচ্ছা ঠিক আছে, চলে যান, আমি তার সাথে কথা বলবো পরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।